অসাধারণ ভিউ, অসাধারণ গাড়ি চালায়ও খুবই মজা।
ওকে
আমরা ব্যাক ডালা দেখাই দিই। হ্যাঁ, হিউজ স্পেস।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেস দুই বাই আট দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, ঢাকা। সাত রাস্তা আকিস্তান থেকে ঠিক হাতের বামে হাতির ঝিলে ওঠার আগে পেয়ে যাবেন তোহা কার ভিউ, বা গুগল ম্যাপসে তোহা কার ভিউ লিখে সার্চ দিলেও পেয়ে যাবেন, ফেসবুক পেজেও তোহা কার ভিউ লিখে সার্চ দিলে পেয়ে যাবেন।
রাসেল ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে আমাদের দেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি, যে গাড়ি মানুষ চিনুক না চিনুক তারপরেও নাম জানে, দুইটা গাড়ি মানুষ সবচেয়ে, দুইটা তিনটা গাড়ি মানুষ চিনুক না চিনুক নাম জানে, করোলা এলিয়ন প্রিমিও। এর মধ্যে একটা এলিয়ন দেখাবো, একটু লাক্সারিয়াস,
আচ্ছা, মোস্ট পপুলার গাড়ি, এটার মডেল কত ভাই?
হ্যাঁ মোস্ট পপুলার গাড়ি। এটা মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, ফার্স্ট পার্টি ইউজার, তেলের গাড়ি এবং এলিয়ন ব্লু কালার গাড়ি খুবই কম পাওয়া যায়, কিন্তু খুব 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 লুকেটিভ গাড়ি। থেকে শুরু করি। হ্যাঁ, এটা জি গ্রেডের আসছে, এইচআইডি প্রজেকশন হেডলাইট সহ। এইচআইডি প্রজেকশন হেডলাইট এলিয়নে কম পাওয়া যায়, খুব কম পাওয়া যায়, খুবই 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 লুকেটিভ লাগে।
আচ্ছা
আপনার এটার যে বাম্পারটা প্লাস গ্রিলটা এইচআইডি প্রজেকশনের সাথে খুব সুন্দর লাগে, খুবই লুকেটিভ লাগে।
ওকে, আচ্ছা, উনচল্লিশ সিরিয়াল, পনেরোতে রেজিস্ট্রেশন,
হ্যাঁ, পনেরো স্টেশন, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি গাড়ি।
তেলের গাড়ি, সামনে গ্লাস দেন
আমরা সামনের গ্লাস দেখা দেন, অরিজিনাল অবস্থা আছে, স্টিকার, জাপানি স্টিকার সব আছে এখন গাড়ির সাথে।
ভাই। টায়ারের সাপোর্টটা কিরকম দেবেন?
গাড়ি নিয়ে ঢাকার বাইরে ঈদে ঘুরে আসছি, ঈদে এটা রান করছি, নিশ্চিন্তে নিয়ে এক বছর চালাবেন, চারোটা চাকা এক বছর নিশ্চিন্তে, অরিজিনাল টয়োটার রিম সহ,
আচ্ছা ওকে, এবং বডি ভাই?
ফুললি ফ্রেশ অবস্থায় আছে। আমরা যদি সাইড টাচ আপ করেছি, আমরা অরিজিনাল অবস্থায় গাড়িটা পাইছি, আমরা সাইডটা টাচ আপ করেছি, ছাদ এখন অরিজিনাল কালার আছে, ভিতরে এলিয়ন লেখা সহ পাচ্ছেন, ডোর স্টেপ সহ।
জি জি,
উডেনটা দেখেন কত সুন্দর লুকেটিভ, এবং এটার সাথে আপনি ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন। বললাম না এটা জি গ্রেড হ্যাঁ, ডিভিডি ব্যাক ক্যামেরা সহ, ক্রুজ কন্ট্রোল সহ পাচ্ছেন, হ্যান্ডরেস্ট সহ আছে, হ্যাঁ কাপ হোল্ডার হ্যান্ডরেস্ট সহ আছে।
সহ, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ ভাই, এবং চারটা টায়ারের সাপোর্ট ভালো দিবে।
চারোটা চারোটা চার ভালো দিবে, চারোটা।
মানে সিটের বাইরে গেছিলেন এটা দিয়ে?
এইটা সিটির বাইরে না, এটা আমি শ্রীমঙ্গল, এটা নিয়ে ঈদের মধ্যে আমি করছি। খুবই অসাধারণ ভিউ, অসাধারণ গাড়ি চালায়ও খুবই মজা।
ওকে,
আমরা ব্যাক ডালা দেখাই দিই। হ্যাঁ, হিউজ স্পেস, হিউজ। আপনি কয়টা লাগেজ নেবেন?
এবং অকটেন।
অকটেন, তেল তেলে তেলে চালাইতে পারেন, আপনার যদি তেলে চালাইতে সমস্যা এলপিজি করতে পারেন, গ্যাস করতে পারেন, সব কিছুতে ভালো চলে।
জি জি,
এটা নিয়ে ইন্ট্রোডাকশন দেওয়ার কিছু নাই।
এলিয়ন প্রিমিয়াম হচ্ছে বাংলাদেশের কিং ভাই।
কিং রিসেল ভ্যালু বলেন, যা কিছুই বলেন, সব কিছু, হ্যাঁ সব অরিজিনাল অবস্থা আছে।
একটু পিছনের চেঞ্জটা একটু দেখাই দেন, এবং রিসেল ভ্যালু ভালো।
দেখেন
এ হচ্ছে পিছনের চেসিস, সম্পূর্ণ অকটেন, এখন পর্যন্ত সিএনজি এলপিজি করা হয় নাই,
সম্পূর্ণ অকটেন, কখনো কোনো সিএনজি এলপিজি কিছুই করা হয় নাই
এই জন্যই মজা পাইছেন।
আসলেই। তারপরে এই পাশে দেখাই দিই, এসে দেখেন,
ভিতরটা হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র ভাই,
হ্যাঁ ব্ল্যাক ইন্টেরিয়র, খুব সুন্দর ব্ল্যাক, ব্লুর সাথে ব্ল্যাকটা খুব সুন্দর লাগে কম্বিনেশন। হ্যাঁ, পুশ স্টার্ট কিন্তু, পুশ কি না, এবং ক্রুজ কন্ট্রোল সহ, ডিভিডি ব্যাক ক্যামেরা সব সহ আসছে।
এবং ওকে, ড্যাশবোর্ড তো খুব সুন্দর, ডাউন নাই।
সেলফ ড্রাইভ, যে ভদ্রলোক গাড়িটা চালাইতো ব্যবসায়ী, সে ভদ্রলোক নিজেই চালাইতো, সেলফ ড্রাইভের গাড়ি।
আচ্ছা, আমরা এখন ইঞ্জিনে দেখবো ভাই।
আমরা ইঞ্জিনটা দেখাই দিই, হ্যাঁ, ভিভিটি ইঞ্জিন, হিটপ্রুফ সহ, ভিতরে সব অরিজিনাল, ভিতরে কোনো ডেন্ট পেন্ট কখনো হয় নাই।
ভিভিটি ইঞ্জিন ভাই। আচ্ছা
গাড়ি শুরু লগ্ন থেকে যে অবস্থা আছে এখন ওই অবস্থা আছে।
জি
হেডলাইট গুলো অরিজিনাল, গাড়ির সাথে কখনো খোলা টোলা হয়নি। হ্যাঁ,
আচ্ছা, একদম গাড়ির সাথে সবকিছু, ব্লু কালার, ব্ল্যাক ইন্টেরিয়র।
গাড়ির সাথে সবকিছু। খুবই lucrative blue colour, not only blue, lucrative blue.
আচ্ছা ভাই, মডেলটা আবার বলে দেন।
এটা মডেল বারো, রেজিস্ট্রেশন পনেরো, তেলের গাড়ি, first party user, papers up to date.
Okay, দামটা কত চাচ্ছেন ভাই?
সাধ্যের মধ্যে তেইশ পঞ্চাশ আস্কিং,
তেইশ লক্ষ পঞ্চাশ, এটা আস্কিং প্রাইস।
আস্কিং।
মানে সাধ্যের মধ্যে, এর মধ্যে সাধ্যের মধ্যে সেরা গাড়ি।
সাধ্যের মধ্যে সেরা গাড়ি, রিসেল ভ্যালু বলেন, গাড়ি চালানো বলেন, worth it. Allion Premio is worth it.
Okay, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one nine two three eight three double seven double six.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।